গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে সব কাজ সেরে নিয়ে রান্না বসিয়ে দিলাম। এদিকে ভাত রুটি প্রায় হয়েই এসছে। তার মাঝে রান্না করার মাঝেই মেয়েকে পড়াচ্ছিলাম, তাই জন্য ভিডিওটা ভালো করে করতে পারিনি। রান্নার ভিডিওটা ভেবেছিলাম দেবো কি রান্না করি। তো তারপরে এক মেয়ে একটু কাঁদছিল, ওকে একটু আদর করতে হবে, ওকে একটু আদর করলাম। আদর ফাদর করে নিয়ে ওকে দিদির বাড়ি দিয়ে এলাম। দিয়ে এসে আমি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে আমি বেরোবো, আজকে আমার ক্লাস আছে বিউটিশিয়ানের। তো ক্লাসে যাওয়ার জন্য রেডি প্রায় আমি হয়েই গেছি, এবার বের হব। বেরিয়ে পড়লাম, গিয়ে ওখানে গিয়ে আর ভিডিও করলাম না, মানে পরীক্ষা ছিল, তারপর একটা টেনশন ছিল সেই কারণেই। তারপর বাড়ি ফিরে এলাম, আর খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছিলাম, তখন বাজে 2:45। তারপর মা আমি দুজনেই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে নিলাম। নেওয়ার পরে মেয়ে ওইদিকে দেখো ঘুমিয়ে পড়েছে, দেখবে আমি তোমাদেরকে দেখে, সেই দেখো ঘুমিয়ে পড়েছে। তো ফোন দেখতে দেখতেই ঘুমিয়ে পড়েছে, ঘুম পাড়াতে লাগেনি আজকে। তো তারপরে মা বেরিয়ে গেল, তারপর আমি একটু রেস্ট নিচ্ছিলাম, আর সন্ধ্যাবেলা রুটি আর ডাল সেদ্ধ করলাম। তো আজকে ভিডিওটা এইটুখানি, টাটা।